নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। অষ্টাদশ শতকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুতানুটি অঞ্চলে ঘাঁটি গেড়েছে। সেই পুরনো কলকাতাতে জমে উঠেছে একাধিক বাজার। পলাশির যুদ্ধের তখনও দেরি অনেক, তেমন সময় থেকেই উল্লেখ পাওয়া যায় শ্যামবাজার আর শ্যামপুকুর অঞ্চলের। আজ আমরা খুঁজে দেখব শ্যামবাজার ও শ্যামপুকুর অঞ্চলের ইতিহাস। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। এই দুই অঞ্চলই ইংরেজদের অধিকারভুক্ত। অতএব শ্যামবাজারের ইতিহাস যে প্রায় 300 বছরের একথা বোঝাই যায়। কিন্তু শ্যামবাজারের শ্যাম কে খুঁজে পেতে বেগ পেতে হয় রীতিমতো। এই নামের সঙ্গে জড়িয়ে আছে কত না কাহিনী, তার সবই একসঙ্গে সত্যি নাও হতে পারে। তবে বিচিত্র জনশ্রুতির কোনটা সত্যি কোনটা মিথ্যে তার যাচাইও যে আজ আর সম্ভব নয়। শ্যামবাজার ও শ্যামপুকুর নামক দুইটি পল্লী বহু প্রাচীন। 1749 খ্রিস্টাব্দের গভর্নমেন্টের কাগজপত্রে শ্যামবাজার নামক পল্লীর অস্তিত্ব পাওয়া যায়। একথা লিখেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তবে এই এলাকা দুটি ঠিক কত পুরনো তার কোনো হদিশ পাওয়া যায় না। অনেকে বলেন একসময় শ্যামাচরণ মুখোপাধ্যায় নামে এক জমিদার থাকতেন এখানে, আর কোম্পানির খাতায় যে বিরাট বাজারের উল্লেখ আছে তার মালিকও ছিলেন তিনি। লোকমুখে সেই শ্যামাচরণ বাবুর বাজার হয়ে দাঁড়ালো শ্যামবাজার। বাজারের পাশেই নাকি একটি বিরাট পুকুর খনন করেছিলেন শ্যামাচরণ। তার বিরাট আয়তনের জন্য রঙ্গলাল উল্লেখ করেছেন দীর্ঘিকা বলে। সেই পুকুরের নাম থেকেই জায়গার নাম হয় শ্যামবাজার। কিন্তু সেই জমিদার শ্যামাচরণ মুখোপাধ্যায় যে কে তার কোনো হদিশ পাওয়া যায় না। জানা যায় না তিনি কবে এই অঞ্চলে বসবাস শুরু করেন। তেমনি জানা যায় না বাজার প্রতিষ্ঠা এবং পুকুর খননের সাল তারিখ। তাই এই ব্যাখ্যা মানতে খানিকটা দ্বিধা থেকেই যায়। অপর একটি জনশ্রুতি আছে কলকাতার জুট লর্ড শ্যামাচরণ বল্লভকে নিয়ে। বর্তমান আরজিকর রোডের উত্তরে খালের ধারে লাল রঙের এক বিরাট অট্টালিকা ছিল বল্লভ পরিবারের নিবাস। আর সেই পরিবারের সবচেয়ে বিখ্যাত মানুষটি হলেন শ্যামাচরণ বল্লভ। আদি নিবাস শ্বেতপুর গ্রামে। অল্প বয়সে বাবাকে হারিয়ে চলে গেলেন ধান্যকুড়িয়া। সেখানে মামার কাছে বেড়ে ওঠা। তারপর পাটের ব্যবসায় প্রবেশ। ইংরেজদের আনুকূল্যে সে ব্যবসা বেশ জমে উঠেছিল। দুর্ভিক্ষের সময় দুস্থদের আহার ও চিকিৎসার ব্যবস্থাও করেন শ্যামাচরণ বল্লভ। ধান্যকুড়িয়ায় প্রতিষ্ঠা করেন একটি ইংরেজি উচ্চ বিদ্যালয়। তার নামে জন্ম নিয়েছে নানা কিংবদন্তিও। তেমনই এক কিংবদন্তি শ্যামবাজারের নামকরণ। কিন্তু শ্যামাচরণ বল্লভ 19 শতকের শেষ দিকের মানুষ, আর শ্যামবাজারের অস্তিত্ব ছিল 18 শতকেই। অতএব এই বক্তব্যও ধোপে টেকে না।
অন্য আরেকটি মত পাওয়া যায় এই নামকরণের পিছনে, সেটা কিন্তু বেশ ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ। সময়টা সেই 18 শতকের মাঝামাঝি, পলাশির যুদ্ধের কিছু আগে। কলকাতায় তখন বেশ কিছু বাঙালি জমিয়ে ব্যবসা করছেন। তাঁদেরই একজন শোভারাম বসাক। তার নামের সঙ্গে নাকি জড়িয়ে আছে শোভাবাজার অঞ্চলের নামও। উত্তর কলকাতায় তাঁর অনেক জমি জমা ছিল। আর বসাকবাড়ি কুলদেবতা ছিলেন শ্যামরায় বা শ্যামচাঁদ। শোভারামের হাতেই সেই বিগ্রহের প্রতিষ্ঠা হয়েছিল। সেই দেবতার প্রতি শ্রদ্ধাবশতই তিনি নাকি এলাকার নাম রেখেছিলেন শ্যামবাজার। আর নিত্য পূজার জন্য জলের যে পুকুর খনন করেছিলেন সেটাই শ্যামপুকুর। শ্যামবাজারের বিখ্যাত বাজারটির মালিকও ছিলেন Shobharam. Calcutta old and new বইতে কটন সাহেবও এই মতটির পক্ষেই সওয়াল করেন। আবার কারোর কারোর মতে দেবতা নয়, শোভারামের নিকটাত্মীয় শ্যামচাঁদ বসাকের নামেই নামকরণ হয়েছে শ্যামবাজার ও শ্যামপুকুরের। শ্যামপুকুর মানেই আরেক ইতিহাসের গল্প। ঠাকুর শ্রী রামকৃষ্ণের অন্তর্লীলার একটা বড় অংশ জুড়ে রয়েছে শ্যামপুকুর বাটি। 1885 সালের 2রা অক্টোবর ঠাকুর শ্রী রামকৃষ্ণ 55 নম্বর শ্যামপুকুর স্ট্রিটের ভাড়া বাড়িতে এসে উঠেছিলেন। দিনটি ছিল শুক্রবার। তখন এই বাড়ির মালিক ছিলেন গোকুল ভট্টাচার্য। মোট 70 দিন এই বাড়িতে ছিলেন ঠাকুর। ওই বছরই 11ই ডিসেম্বর শ্যামপুকুর বাটির লীলাবিলাসের আসর ভেঙে দিয়ে ঠাকুর কাশীপুর উদ্যানবাটিতে গিয়ে ওঠেন। সেদিনটিও ছিল শুক্রবার। আলাদা একটি ঘোড়ার গাড়িতে শ্রী সারদা মা ঠাকুরকে অনুসরণ করেন। প্রসঙ্গত উল্লেখ করা যায়, শ্যামপুকুর বাটিতে আসার আগে ঠাকুর বাগবাজারে 57 নম্বর রামকান্ত বসু স্ট্রিটে ভক্ত বলরাম বসু মহাশয়ের বাড়িতে 7 দিন ছিলেন। ডাক্তার মহেন্দ্রলাল সরকার শ্রীরামকৃষ্ণের এই বাড়িতেই চিকিৎসা করতে এসেছেন। এই বাড়িতেই ঠাকুরের সঙ্গে ঐতিহাসিক সাক্ষাৎ নটি বিনোদিনীর। কিন্তু কালের নিষ্ঠুর নিয়মে ঠাকুরের পুণ্যস্মৃতি বিজড়িত এই বাড়ির বারে বারে হাতবদল হয়, ক্রমশ জরাজীর্ণ হয়ে পড়ে। 1976 সাল থেকে শুরু হয় এক নতুন অধ্যায়ের সূচনা। শ্রীম বা মাস্টারমশাইয়ের প্রপৌত্র গৌতম গুপ্ত মহাশয় ও নবগঠিত শ্রীরামকৃষ্ণ স্মরণ সংঘের সদস্যদের হাত ধরে। পরবর্তীতে এই বাড়ি রামকৃষ্ণ মিশন অধিগ্রহণ করে। বছরের পর বছর ধরে তাঁদের ঐকান্তিক প্রচেষ্টায় বাড়িটি পুনরুদ্ধার হয়। এখন শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যতম একটি শাখা কেন্দ্র ঠাকুর ও মায়ের পুণ্যস্মৃতিময় এই বাড়িটি। শ্রীরামকৃষ্ণ ভক্ত ও অনুরাগীদের কাছে পবিত্র তীর্থস্থানও বটে।
1885 সালের 6 নভেম্বর ছিল কালী পুজো। রামকৃষ্ণ পরমহংস সেই দিন রাতে কালী পুজোর আয়োজন করতে বলেছিলেন। সমস্ত উপাচার জোগাড়ের পরও তিনি কালী পুজো করছেন না দেখে গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ শিষ্যরা তাঁর শরীরেই কালী পুজো করেন। এই সময় তিনি উঠে দাঁড়িয়ে কালীর মতো বর ও অভয় মুদ্রা প্রদর্শন করেছিলেন। রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে এই ঘটনা বরাভয় লীলা নামে পরিচিত। শ্যামবাজার ও শ্যামপুকুর অঞ্চলের ইতিহাসের বৈচিত্র্য অনেক। যেমন কম্বুলিটোলা নামটি এসেছে সেখানকার লোকের পেশার থেকে। কম্বু অর্থ ভেড়া, ভেড়া পুষে তার লোমে বোনা কম্বল বেচত তারা, সেই থেকেই এই জায়গার নাম হয় কম্বুলিটোলা। অষ্টাদশ শতকের কলকাতায় কম্বুলিটোলার গুরুত্ব কোথায়? নবদ্বীপের সংস্কৃতি কলকাতার সংস্কৃতিকে বহুলাংশে প্রভাবিত করেছে। খাওয়া দাওয়া, গান বাজনা নিয়ে অনেক উদাহরণ আছে। তাই সেই ধারায় জাত বিচার কেন্দ্রিক বিবাদও অচিরেই কলকাতায় জাঁকিয়ে বসল। জাতপাত নিয়ে বিবাদ নিরসনের জন্য কাছারি বা আদালত স্থাপনের দৃষ্টান্ত দেখা গেল ওয়ারেন হেস্টিংসের আমলে। এই ব্যবস্থার প্রসাদে আরও প্রভাবশালী হয়ে উঠলেন শাসকদের কাছের লোকেরা। মহারাজা নবকৃষ্ণ দেবকে বিচারপতি করে 1776 সালে জাতিমালা কাছারি স্থাপিত হয় মহারাজার প্রাসাদের পিছনেই। হেস্টিংসের প্রশাসনে নবকৃষ্ণ যে কটি দপ্তরের দায়িত্বে ছিলেন তার মধ্যে পুরোদস্তুর আদালত ছিল 24 পরগনার মাল আদালত বা রাজস্ব কোর্ট, 24 পরগনার তহসিল দপ্তর বা কালেক্টরের কাছারি আর এই জাতিমালা কাছারি। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জাত নিয়ে বিবাদ উপস্থিত হলে তার মীমাংসা হতো জাতিমালা কাছারিতেই। মেয়র্স কোর্টে যেমন একজন প্রেসিডেন্ট ও 9 জন অল্ডারম্যান থাকত, তেমন এই জাতিমালা কাছারিতে থাকতেন একজন বিচারক ও কয়েকজন সাহায্যকারী বা অ্যাসেসর। ব্রাহ্মণদের উপরে প্রায় সব জাতের লোকেদেরই রাগ থাকায় রাজা নবকৃষ্ণদেব প্রায় সারা জীবন এই আদালতের প্রেসিডেন্ট ছিলেন। মাঝে কাশিমবাজারের কৃষ্ণকান্ত নন্দীও বার দুয়েক কাছারির বিচারক হয়েছিলেন। সেই সময় তিনি নিজের প্রভাব খাটিয়ে ও নবদ্বীপের পণ্ডিতদের হাত করে তার স্বজাতি তেল ব্যবসায়ীদের উচ্চতর সামাজিক স্থান পাইয়ে দেন, এমনও বলা হয়। নবকৃষ্ণের প্রাসাদের পিছন দিকের রাস্তাটির নাম কম্বুলিটোলা লেন। সেই রাস্তার উপরেই ছিল এই কাছারি। তার একটি অংশ আজও ওল্ড মেয়র্স কোর্ট নামে পরিচিত। স্থানীয় ছেলেদের শিক্ষার জন্য শ্যামবাজার স্ট্রিটের কম্বুলিটোলা অঞ্চলে আঞ্চলিক ধনী ব্যক্তিদের উদ্যোগে একটা বঙ্গ বিদ্যালয় স্থাপন করা হয়েছিল 1855 সালে। কিন্তু 19 শতকের সেই মধ্যভাগে বাংলার পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তার কথাও অনুভূত হচ্ছিল বলে বিভিন্ন জায়গায় বাংলার পাশাপাশি ইংরেজি ভাষা শেখার ব্যবস্থাও রাখা হতো।
বঙ্গবিদ্যালয়ের কর্তৃপক্ষ সেই পথে হেঁটে তাদের স্কুলে বাংলার পাশাপাশি ইংরেজি পড়ানোর ব্যবস্থাও রাখলেন। বিদ্যালয়ের নাম হল অ্যাংলো ভার্নাকুলার স্কুল। 1864 সালে প্রথম সেখান থেকে কয়েকজন ছাত্র ম্যাট্রিক পরীক্ষায় বসে। ওই অ্যাংলো ভার্নাকুলার স্কুলের পরবর্তীকালে নাম হয় শ্যামবাজার অ্যাংলো ভার্নাকুলার স্কুল বা সংক্ষেপে শ্যামবাজার এবি স্কুল।
আমাদের আজকের vlogটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlogগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।